হ্যালো Rajshahi University, আজকে রাজশাহী ইউনিভার্সিটির সবগুলো প্লেস ঘুরবো, এক্সপ্লোর করব এবং আপনাদেরকে দেখাবো। চলুন এক এক করে সবগুলো প্লেস ঘুরে আসি এবং দেখে আসি। আপনারা কি জানেন রাজশাহী ইউনিভার্সিটির সবচেয়ে সুন্দর জায়গাটি কোনটা? চলেন আমি নিজে ঘুরে দেখি এবং আপনাদেরকে ঘুরে দেখাই। এটি রাজশাহী ইউনিভার্সিটির প্রশাসনিক ভবন, এটিকে শামসুজ্জোহা চত্বর বলা হয়। এটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির মেইন গেট দিয়ে এসে একবারে ফ্রন্ট সাইডে। রাজশাহী ইউনিভার্সিটির আরো অন্যান্য জায়গায় অন্যান্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, প্লেস আছে। আমরা একটার পর একটা এক্সপ্লোর করব এবং ঘুরে দেখব। আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী ইউনিভার্সিটির সেই বিখ্যাত প্যারিস রোডে। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটাই সেই প্যারিস রোড। এই প্যারিস রোডটা আমি বলতে পারবো না মোবাইলে আপনাদের কতটা ভালো লাগতেছে, বাট এই প্যারিস রোড যদি আপনারা নিজের চোখে সামনাসামনি দেখেন তাহলে এই জোস ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। এই প্যারিস রোডের দুই পারে রয়েছে এই গগনচুম্বী গাছ, যেটাকে গগনসিঁড়িও বলা হয়। প্যারিসের যে আইফেল টাওয়ার আছে ওটা প্রায় আকাশ ছুঁই ছুঁই, আর এখানে সেই প্যারিস রোডের গগনচুম্বী গাছটাও সেই আকাশের ছুঁই ছুঁই করে। That's why এই রাস্তাটির নাম প্যারিস রোড। তো এই প্যারিস রোড উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটিতে এসে সামনাসামনি এই প্যারিস রোড দিয়ে হাঁটতে হবে এবং ঘুরতে হবে। ঠিক প্যারিস রোডের গা ঘেঁষে একটি সুন্দর ছোট ওয়াকওয়ে আছে। এই ওয়াকওয়েটা আপনাদের ফটোশুটের জন্য এবং ভিডিও শুটের জন্য অনেক সুন্দর একটি রাস্তা হয়ে থাকবে। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটি রাজশাহী ইউনিভার্সিটির সব থেকে রহস্যজনকময় জায়গা। এই রহস্যজনক জায়গার নামটি হচ্ছে পশ্চিমপাড়া। পশ্চিমপাড়া নামটি এক্সাইটেড না? পশ্চিমপাড়া নামের কারণ হচ্ছে এটি ভার্সিটির সব থেকে পশ্চিম সাইডে অবস্থিত এবং এই পশ্চিমপাড়া রাস্তার দুই পাশ জুড়ে যতগুলো হল রয়েছে সবগুলো রাজশাহী ইউনিভার্সিটির ফিমেল হল। আমার হাতের ডান পাশে আপনারা লক্ষ্য করলে দেখবেন এটা হচ্ছে বেগম রোকেয়া হল এবং আমার হাতের বাম পাশে হচ্ছে অপসী রাবেয়া হল। আর এই দুই হলের মাঝামাঝি যে বটগাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বটগাছগুলোতে সন্ধ্যাবেলা রাজশাহী ইউনিভার্সিটি কিছু প্রেতাত্মা ভর করে। প্রেতাত্মা কেন ভর করে সেটা জানার জন্য আমাদেরকে সন্ধ্যা বা রাত্রেবেলা এসে রাজশাহী ইউনিভার্সিটির এই জায়গায় অভিযান চালাতে হবে। তো সেটা অন্য কোনো দিন অভিযান চালাবো এবং এটা রহস্য উন্মোচন করব। এখন পরের জায়গায় যাওয়া যাক।
এখানে বসে আড্ডা না দিলে রাজশাহী ইউনিভার্সিটির দিনটাই যেন অসম্পূর্ণ। এই টুকিটাকি চত্বরেই জমে চা, নাস্তা, আড্ডা আর গল্পময় মুহূর্তগুলো।
এই টুকিটাকি চত্বরের ক্যান্টিনে বা যে কোনো দোকানে এক কাপ চা খাওয়ার মুহূর্তটাই তো সব থেকে বেশি আনন্দের। চারিদিকের পরিবেশ কত সুন্দর, এখানে বন্ধু বান্ধব অনেক কোলাহল মুহূর্তের সময় পার করছে এবং ভার্সিটির স্টুডেন্টসরা এখানে তাদের লিজার টাইম পার করে। আমরা এখন রাজশাহী ইউনিভার্সিটির যে প্লেসটিতে দাঁড়িয়ে সেটি হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। যাদের পড়াশোনা করতে ভালো লাগে তাদের জন্য রাজশাহী ইউনিভার্সিটির সেন্ট্রাল লাইব্রেরিটি একটি বেস্ট প্লেস। লাইব্রেরির ভিতরের পরিবেশ এবং লাইব্রেরির স্পেস অনেক বড় এবং শান্ত হওয়াতে পড়াশোনার এক মন মানসিকতা তৈরি করার মতো একটি জায়গা। পরের কোনো সুন্দর স্থানে যাই, তো আমার সাথে আসুন। আমার পিছনে ভার্সিটি স্টেডিয়াম। তো একটা স্টেডিয়ামের যে অবকাঠামো প্রয়োজন, চারদিকে গ্যালারি বিশিষ্ট একটি স্টেডিয়াম, সেটি একমাত্র রয়েছে এই রাজশাহী ইউনিভার্সিটিতে, যেটি আর কোনো ইউনিভার্সিটিতে নাই। এটি রাজশাহী ইউনিভার্সিটির সেই স্টেডিয়াম, আপনারা লক্ষ্য করলে দেখবেন আসলে চারদিকে গ্যালারি বিশিষ্ট এত বড় এবং এত সুন্দর স্টেডিয়াম আপনারা কোনো ইউনিভার্সিটিতে আর দেখবেন না। আমরা এখন যে প্লেসটিতে ঢুকতেছি সেটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির মেল হল। আমার আশেপাশে যতগুলো হল রয়েছে সবগুলো রাজশাহী ইউনিভার্সিটির main hall. At now Shah Makhdum hall cross করতেছি, আমার হাতে ডান সাইডে শাহ মখদুম হল এবং এই হল পার হয়ে ইউনিভার্সিটি সৈয়দ আমির আলী হল।
রাজশাহী ইউনিভার্সিটির সাজানো গোছানো এত সুন্দর ক্যাম্পাসটি আপনাকে প্রেমে ফেলতে বাধ্য করবে।
রাজশাহী ইউনিভার্সিটির বধ্যভূমি, বধ্যভূমির ইতিহাস আমরা সকলেই জানি। যে সকল জায়গায় বধ্যভূমি অবস্থিত সেখানে অ্যাকচুয়ালি আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় একাত্তর সালে এক প্রকার একটা গণকবর দেওয়া হয়। এটা রাজশাহী ইউনিভার্সিটির নিকটস্থ একটা বধ্যভূমি, এই কারণে এই বধ্যভূমিটা রাজশাহী ইউনিভার্সিটির নামকরণে করা হয়েছে। সেটা লক্ষ্য করুন।
এই বধ্যভূমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এক নীরব সাক্ষী। এখানে নিঃশব্দে ঘুমিয়ে আছেন স্বাধীনতার অমর সন্তানরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা নাম, একটা অনুভূতি। এই পথটা ধরে যতবার এসেছি মনে হয়েছে আমি যেন এক নতুন দুনিয়ার দিকে যাচ্ছি। গাছ ঘেরা রাস্তা, শান্ত পরিবেশ, সব কিছুতেই আছে এক অন্যরকম প্রশান্তি।
দর্শক, এটি Rajshahi University স্টেশন। আপনারা ট্রেনে যাতায়াত করলে রাজশাহী রুটে আসলে আপনারা সহজেই ট্রেনের লাইন থেকে এই রাজশাহী ইউনিভার্সিটির স্টেশনটি লক্ষ্য করতে পারবেন।
আপাতত এই স্টেশনটির কার্যক্রম বন্ধ রয়েছে, তবে রিসেন্টলি স্টেশন আবার চালু হওয়ার প্রক্রিয়া চলছে। দর্শক, আমরা এই মুহূর্তে ঢুকছি রাজশাহী ইউনিভার্সিটির চারুকলা ডিপার্টমেন্টে। এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির চারুকলা ইনস্টিটিউটের একটি প্র্যাকটিক্যাল প্লেস, যেখানে শিক্ষার্থীরা তাদের প্র্যাকটিক্যাল কাজগুলি করে থাকে এবং ইমপ্লিমেন্ট করে থাকে, বিভিন্ন কারুকার্যগুলো করে থাকে। এখানে তারা তাদের বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন কাঠের মূর্তি এবং অন্যান্য বিষয়বস্তু নিয়ে যে কারুকার্যগুলো আছে সেগুলো তারা ক্রিয়েট করে এবং তারা উপস্থাপন করে থাকে। আমরা এরপর রাজশাহী ইউনিভার্সিটির অন্য যে প্লেস আছে, অন্য যে জায়গা আছে সেখানে যাই। চলুন আমরা ঘুরে আসি। আমার পিছনে রাজশাহী ইউনিভার্সিটির একমাত্র শহীদ মিনার। বিকেলবেলা এই প্লেসটাতে অনেক জনসমাগম হয়ে থাকে, অনেক মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। আমি এখন যাচ্ছি শহীদ স্মৃতি সংগ্রহশালাতে। এটা ওয়ান কাইন্ড অফ একটা মঞ্চের মতো। ইন this place বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের কালচারাল প্রোগ্রামগুলো এই সংগ্রহশালাতে করে থাকে। এখানে তাদের সন্ধ্যাবেলা, বিকেলবেলা যে প্রোগ্রামগুলো হয় সেগুলো এখানে তারা অ্যারেঞ্জ করে থাকে। আমরা এখন যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদের দিকে। তো সেন্ট্রাল মসজিদের বাইরের যে পরিবেশ সেটা এক কথায় অসাধারণ। আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন মসজিদের রাস্তার দুই ধারে কত সুন্দর ঝাউ গাছ আছে। তো আমরা মসজিদের আরো সামনে যাই, মসজিদের কাছাকাছি গিয়ে দেখি। দর্শক, এটি রাজশাহী ইউনিভার্সিটির সেই সেন্ট্রাল মসজিদ। মসজিদটি এত সুন্দর, বাইরে থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে মসজিদের অবকাঠামোটা কত সুন্দর করে বানানো হয়েছে। এখানে মুসলমান ধর্মপ্রাণ যে স্টুডেন্টসরা আছে এবং বাইরের যে মানুষরা আছে তারা এসে এখানে তাদের নামাজ আদায় করতে পারে। দিনটি শেষ হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে সুন্দর এই বিকেলটি দিয়ে। আর পিছনে লক্ষ্য করলে দেখবেন এটি রাজশাহী ইউনিভার্সিটির একটি লেক এবং আমার লেকের পিছনে যে মাঠটি রয়েছে সেটি হচ্ছে ইবলিশ চত্বর। তো নামটি খুব রোমাঞ্চকর না এবং কৌতূহলবশত না? এই ইবলিশ চত্বরের নামের পিছনে রহস্য কি, এটা খুব জানতে ইচ্ছে করছে, তাই না? ইবলিশ কি, ইবলিশ কাকে বলা হয়? ইবলিশ বলা হয় শয়তানদেরকে। বিকেল মুহূর্তে বা সন্ধ্যাবেলা আপনারা যদি রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাসে ঘুরতে আসেন, এই ইবলিশ চত্বরে যখন ঘুরবেন তখন দেখবেন ক্যাম্পাসের ভিতরে অনেক টোনাটুনি এখানে বসে গল্প করছে। তো এই কারণে এই চত্বরটির নাম দেওয়া হয়েছে ইবলিশ চত্বর। গাইস, তো আমাদের Rajshahi University ঘোরা শেষ। এটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির জুবেরি মাঠ। আজকের এই Rajshahi University ঘোরার পরে আপনাদের কোন জায়গাটি সব থেকে সুন্দর লাগলো, কোন প্লেসটি আপনাদের বেস্ট লাগলো, নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। সেলিং লাইফ উইথ জিহাদ থেকে জিহাদ আজকে এখানেই বিদায় নিচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন। পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
Keep sailing with me for getting more adventures. Don't forget to subscribe my YouTube channel and follow my Facebook page.